আমি খালি একটা অ্যাঙ্গেলে থেকে দেখাইতেছি, তো আপনাকে আর একটা অ্যাঙ্গেলে থেকে দেখাই, দেখেন। হ্যাঁ viewers, I am Siddique and welcome everyone. বন্ধুরা, আমি আছি দক্ষিণ ভারতবর্ষের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরের জায়গাটার নাম হলো কুমড়াহালি ক্রস। এখান থেকে বন্ধুরা আজকে আপনাকে এমন একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছে, যেটা হলো প্রকৃতি প্রেম। প্রকৃতি প্রেমটা কী ধরনের হয় তারই একটা নিদর্শন আজকে আপনাকে দেখামু। আপনারাও যারা যারা প্রকৃতিক ভালো পাওয়া না জানেন, যারা গাছ কিভাবে ভালো পান লাগে না জানেন, আজকে এখান থেকে আপনারা এই ভিডিওর জরিয়তে দেখতে পারবেন, শিখতে পারবেন। কিন্তু তার আগে বন্ধুরা এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যারা গাছ কিভাবে ভালো পাওয়া লাগে বা গাছ কিসের জন্য প্রয়োজন যারা না বুঝে তারাও যাতে বুঝতে পারে, তার জন্য এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। তো আপনারা দেখেন এখানে গাছ কিভাবে সংরক্ষণ করছে।
বন্ধুরা, যে সময় আসামের গুয়াহাটির দীঘলি পুকুরের গাছ কাটার প্রসঙ্গটা সবাই জানি, আর এই সময় কর্ণাটকের বেঙ্গালুরুর এই কুমড়ালি ক্রসের মানুষের কাছ থেকে প্রকৃতি বা গাছের প্রেম কিভাবে হওয়া লাগে আপনারা শিখে নেন।
Global warming is growing day by day. এরা গোলকীয় উত্তাপ যে দিনে দিনে বাড়তেছে, এরা এই কথাটা জানছে, যার জন্য আমগরে যথেষ্ট অক্সিজেনের প্রয়োজন, এই কথাটা এরা জানে, যার জন্য গাছটা কাটে নাই। আর এটা দেখেন গাছটা রাস্তার কতখানি মাঝখানে, তো গাছটা কাটে নাই। এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা ঠিক রাস্তার মাঝখানেই, বাট তবু এরা গাছ কাটে নাই, কারণ এরা জানে বা আমরা জানি দিনে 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 carbon dioxide, carbon monoxide, chlorofluorocarbon এগুলা বাইরে আছে, যার জন্য গোলকীয় উত্তাপ বাইরে আছে। আর এরকমভাবে গোলকীয় উত্তাপ বাইরে থাকলে অক্সিজেনের পরিমাণ কমে যাবে, আর অক্সিজেনের পরিমাণ কমে গেলে আমরা মানুষ, জীব জন্তু সব বাইসা থাকা মুশকিল হয়ে যাব, যার জন্য এরা ওইটাই চিন্তা করছে। এখানকার মানুষের চিন্তাধারা কত উন্নত দেখুন, আর এখান থেকে আঙ্গরও কিছু শিক্ষা নেওয়ার দরকার আছে।
তো এখান থেকে আঙ্গরও শিখতে হবে গাছ কিভাবে ভালো পাওয়া লাগে। আমরা যারা গাছ কাটবা জন্য যত মধ্যে গাছ কাটি তারাও শিক্ষা নেওয়ার দরকার এই ভিডিওর দ্বারা। আর ভিডিওটা কেমন হইতাছে আর ভিডিওটা কেমন লাগলো সবাই শেয়ার। এই দেখেন বাস কইতে কইতে বাস আইতাছে, যথেষ্ট প্রচুর গাড়ি এখানে এই রাস্তা দিয়ে চলাফেরা করে, যদিও কষ্ট হয় তবু গাছটা কাটে নাই। এখানে তিন আলি ক্রস।
এই যে দেখতে পাচ্ছেন এটা সিধা রাস্তা, এখানে হলে কি সুন্দর হইতো, কিন্তু এটা গাছে কষ্ট দেয় নাই, নিজেরাই কষ্ট করতে কইরা যাইতেছে। তো আমরা যারা প্রকৃতি ভালো না পাই, গাছ ভালো না পাই, তা করে এই ভিডিও থেকে কিছু শিক্ষা নেওয়ার দরকার আছে। কর্ণাটকের মানুষের কাছ থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে প্রকৃতি তথা গাছ কিভাবে ভালো পাওয়া লাগে, গাছ কিভাবে সংরক্ষণ করা লাগে। এরা কিছু আমরা জানতে নেই, প্রয়োজন অল্প এলা প্রয়োজন হলে আমরা গাছ কাইটা হেলাই, কিন্তু এরা এত কষ্ট করে চলে তবু গাছটা কাটে নাই। দেখেন বাস যাইতেছে, গাড়ি যাইতেছে, মানুষ যাইতেছে। আমি খালি একটা অ্যাঙ্গেলে থেকে দেখাইতেছি, তো আপনাকে আর একটা অ্যাঙ্গেলে থেকে দেখাই। দেখেন
আজকের এই আধুনিক বিশ্বে মানুষের দৈনন্দিন চাহিদা বাইরে যাওয়ার জন্য আমরা যথেষ্ট প্রকৃতির উপরে নির্ভর করছি, আর এই প্রকৃতিও যথেষ্ট ভারসাম্যতা হারাই ফেলাইতেছে। আর এরকমভাবে হারাই ফেলাই গেলে আমরা একদিন যথেষ্ট বিপদের সম্মুখীন হমু। আমরা জানি ইতিমধ্যে chlorofluorocarbon, carbon monoxide, carbon dioxide এগুলো বাইরে যাওয়ার জন্য গোলকে উত্তাপ যথেষ্ট বাইরে গেছে। আর এরকমভাবে গোলকে উত্তাপ বাইরে গেলে অক্সিজেনের পরিমাণ কমে গেলে আমরা বেশি দিন আর বাইসা থাকবো না, আঙ্গরে যথেষ্ট বিপদ আয়া যাবো গা। আর বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা এটা শিখে নেন যাতে আমরা যদের মধ্যে গাছ না কাটি, আর প্রচুর শেয়ার করে দেন সবাই যাতে ভিডিওটা দেখতে পারে।